ভেবেছিলাম চুপ থাকব, কিন্তু আর পারলাম না। এই যন্ত্রণার মলম আমাকে চুপ থাকতে দিল না। আসলে কোন পাপের শাস্তি আমাদেরকে দেয় এই হিরো আলম? এই হিরো আলম দেশের যতগুলো মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, নিঃসন্দেহে আমি তাদের মধ্যে একজন। আমার চোখে সে একজন দর্শক, একেবারে সিরিয়াল দর্শক। সর্বশেষ যে দর্শনটা করল তুফান মুভির দুষ্টু কোকিল গানটাকে, হালের জনপ্রিয় গান দুষ্টু কোকিল, এর আগে দুষ্টু কোকিলের এক ঝলক প্রকাশ করা হয় নেট মাধ্যমে। তাতে দর্শকের সাড়া দেখেই আঁচ করা যায় গানটি বাজিমাত করবে। পুরো গানটি মুক্তির পর হলেও তাই, দর্শক উন্মাদনা রীতিমতো তুঙ্গে। সেই ভালো গানটাকেই একেবারে শেষ করে দিল হিরো আলম। হিরো আলমের কণ্ঠে কু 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 দুষ্টু কোকিল গান শোনার পর আমি নিশ্চিত দেশের সব কোকিল একযোগে গাছের সাথে মাথা ঠুকছে। হিরো আলম মানেই যেন যন্ত্রণার মলম। আমার কাছে মনে হয় গান ও অভিনয়কে বিকৃতি করার দৌড়ে হিরো আলম সব থেকে এগিয়ে, অথচ বিস্ময়করভাবে তিনি অসংখ্য মানুষের প্রিয় হয়ে উঠেছেন। এই হিরো আলমকে আমরাই প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছি। এই সুযোগেই সে পাল্লা দিয়ে মানুষের আবেগ ও দেশের ভাবমূর্তিকে নষ্ট করছে। সুখের কথা হচ্ছে, এসব নিয়ে তীব্র সমালোচনাও হচ্ছে। তার চেয়েও দুঃখের কথা, আলোচনা সমালোচনার তোয়াক্কা না করে একের পর এক নতুন গান নিয়ে আসছেন হিরো। ইংরেজি, হিন্দি, চাইনিজ, আরবি এগুলো তো রয়েছেই, বাংলা গানকেও একের পর এক খেয়ে দিচ্ছেন তিনি। হিরো আলমের পক্ষে বিপক্ষে নানা মন্তব্য ফেসবুকে পাওয়া যাবে। কথিত এই অভিনেতা যে কিভাবে হিরো হলেন তা মিডিয়ার কল্যাণে আপনারা সবাই জানেন, কিন্তু আমি ভেবেই পাই না দেশ বিদেশ মিলিয়ে তার হাজার হাজার অনুরাগী হয় কি করে। মানুন আর না মানুন, হিরো আলমের মতো লোকও যে একজন তারকা, এটা আপনার আমার সবার জন্য লজ্জার। এই হিরো আলমদের জন্যই প্রতিবেশী দেশগুলো আমাদের সংস্কৃতিকে হেয় করে, আমাদের সংস্কৃতি নিয়ে ঠাট্টা বিদ্রুপে মেতে ওঠে। তার কর্মকাণ্ড নিছকই মজা ভেবে উড়িয়ে দেওয়ার সেই দিন আর নেই। যেদিন থেকে এই হিরো আলমের আবিষ্কার, ঠিক সেদিন থেকেই দেশের সংস্কৃতির অবমাননা করছে হিরো আলম। আর এই কাজ সে করছে একেবারে জেনে শুনে এবং বুঝে। কি মনে হয় আপনার, হিরো আলম সহজ সরল মজার এক চরিত্র, প্রতিবাদী চরিত্র, সমাজসেবী, কিংবা নিছকই একজন ব্যবসায়ী? আমার মতে এর কোনোটাই তিনি নন। আমার মতে তার উদ্দেশ্য শুধু ভাইরাল হয়ে পয়সা কামানো। অত্যন্ত চতুর ধুরন্ধর এই লোক অতীতে চানাচুর বেচে কিংবা ডিশ লাইনের ব্যবসা করে যে পয়সা কামাতেন, তার চেয়ে বহু গুণ পয়সা এখন তিনি কামান গান গেয়ে। সেই গান ঠিক হলো কি হলো না এ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। গানের সুর তাল লয় না বুঝলেও নিজের কাটতিটা তিনি ভালোই বোঝেন।
আমার বিশ্বাস তিনি নিজেও খুব ভালো জানেন স্বাভাবিক পথে তারকা হওয়া কিংবা ইউটিউব ও ফেসবুকে ভাইরাল হয়ে পয়সা কামানো তার পক্ষে সম্ভব নয়। ফলে তিনি জোকারির পথ বেছে নিয়েছেন এবং পাবলিক এটাই লুফে নিয়েছে। বিগত দিনে এই হিরো আলম আমারও পরাণে যাহা চাই, কিংবদন্তি শিল্পী মৌসুমী ভৌমিকের আমি শুনেছি সেদিন তুমি, এরপর বলিউড গায়ক কে কের মৃত্যুর পর তার জনপ্রিয় গান জিন্দেগি দো পালকি নিজের কণ্ঠে তুলে তুমুল বিতর্কের জন্ম দেন। এটাই তার ব্যবসার কৌশল। মানুষের এই সমালোচনা, রসিকতা কিংবা করুণা পুঁজি করেই হিরো আলম ধীরে ধীরে নিজের জায়গাটাকে শক্ত করেছেন। তার নায়ক কিংবা গায়ক হওয়ার তীব্র ইচ্ছার গল্পটা আমার দৃষ্টিতে পুরোটাই গালগপ্প। অদ্ভুত অঙ্গভঙ্গি, উদ্ভট পোশাক, বাজে উচ্চারণ সবই তার ব্যবসায়িক চাল। তবে যে প্রয়োজনে তিনি এই লাইনে এসেছেন সে কাজে তিনি সফল হয়েছেন। কান খুলে শুনে রাখুন, দেশের মানুষকে বিভিন্নভাবে অতিষ্ঠ করে তিনি নিজের পকেট ভরেছেন, এখনো ভরছেন, সামনে আরো ভরবেন। তাকে যে রুখে দিবে সে সাধ্য কারো আছে? থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আমি আজকের মতো দুষ্টু কোকিলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শেষ করলাম।